ন
নমস্কার, SR Astrology চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আমি Sayani Sastri.
আর আমি Sri Ripon astrologer. আজকে আপনারা একটা যুবকের হাতটা বিচার করব। আপনারা দেখুন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো। জাতকের কর্মজীবন নিয়ে প্রশ্ন, কর্মজীবনে কেন উন্নতি হচ্ছে না, ওনার যোগ্যতা থাকা সত্ত্বেও কেন নাম পাচ্ছেন না, কেন প্রশংসা পাচ্ছেন না, কি করলে ওনার জীবনটা ভালো হতে পারে, এই প্রশ্নের উত্তর নিয়ে ভিডিও শুরু করি।
হুম
আর আপনারা যারা মনে করছেন আমার সঙ্গে দেখা করবেন, তারা শিলিগুড়ি আর কলকাতা দমদম ও মুর্শিদাবাদের বহরমপুরে আপনারা যোগাযোগ করতে পারেন।
মুর্শিদাবাদের বহরমপুর।
আর যারা বাংলাদেশ থেকে দেখছেন বা বিদেশ থেকে দেখছেন, তাদের জন্য বিকাশের ব্যবস্থা আছে। পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের পরিষেবা নিতে পারবেন। তাই যদি মনে করেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় সর্বদা যেটা বিচার করা উচিত আমার মনে হয়, হাতের গঠন, ধরন, প্রকৃতি বিচার করা উচিত। অনেকেই জানেন যে আমার হাতে এই রেখাটা আছে, কেন হচ্ছে না, কেন হয় না, কেন এই এই প্রশ্ন কিন্তু অনেকেই করেন। যে অনেকে বলেন এই মিথ্যা কথা, ফালতু কথা, এগুলো তো মিলছে না।
অনেকেই করেন।
বিশ্বাস করেন, যদি আপনার হাতের গঠন ভালো থাকে তাহলে আপনি যা দেখছেন, যা দেখবেন সেটা কিন্তু মিলবে।
হুম
ভালোগুলো মিলবে, খারাপগুলো অনেকে খারাপগুলো মিলে যায়। চলুন এই জাতকের হাতের গঠনটা দেখব। অত্যাধিক সুন্দর গঠন হাতের, এই যে এই
এবং হাতের গঠনটা দেখতে পাচ্ছেন, পুরো চৌকো গঠন, বেশ ভালো গঠন হাতের,
এক হাতের গঠনটা কি দেয়? হাতের গঠন দেয় যোগ্যতা।
যোগ্যতা
এই জাতকের যোগ্যতার জায়গায় কোনো ত্রুটি নাই, ভীষণ যোগ্য ছেলে, কিন্তু কোথায় কোথায় প্রবলেম আছে। এবার এই যোগ্যতার মধ্যে কোন কোন রেখা, দুটো রেখা বেসিক রেখা থাকা সবার দরকার। কি কি রেখা নিয়ে আলোচনা করবো আমরা?
দরকার।
এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। দেখুন, এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা, এটা মস্তিষ্ক রেখা, এটা হৃদয় রেখা, এটা শনির আড়ি রেখা, এখানে থাকে রবি রেখা।
হৃদয় রেখা,
আর অবশ্যই জানেন শুক্র, বৃহস্পতি, শনি, এটা রবি, এটা বুধ এবং এখানে মঙ্গল, চন্দ্রক্ষেত্র।
মঙ্গল এবং নিচে হচ্ছে চন্দ্র।
আরও ক্ষেত্রগুলো আছে, নিচ মঙ্গল, রাহু, কেতুর অনেক স্থান আছে, সেগুলো আমরা পরে আলোচনা করব।
আরও ক্ষেত্রগুলো, তবে হ্যাঁ, তবে বেসিক কিছু রেখা যেটা থাকাটা জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ, যেমন আয়ু রেখা, আয়ু রেখার সাথে কিন্তু রবি রেখা খুব জরুরি,
হুম হুম রবি রেখাটা খুব জরুরি। যদি দুটো রেখা, এই আয়ু রেখা আর রবি রেখা ঠিক থাকে, তাহলে জীবনে কিন্তু সব ঠিক হয়ে যাবে। এই মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা থাক না থাক, খারাপ থাক ভালো থাক, খুব একটা না, এটা কর্মজীবন দেবে আর এটা আত্মবিশ্বাস, মনের জোর, বিপদ ভাঙা থেকে বাঁচিয়ে রাখবে। আপনার জীবন যদি স্টেবল জীবন চলে আর যদি রোজগার ঠিক থাকে, তাহলে মোটামুটি বলা যেতে পারে জীবনটা প্রায় এইট্টি নাইনটি পার্সেন্ট ঠিক চলবে।
ঠিক চলবে আপনার।
তারপরে অন্য প্রবলেমও হতে পারে, আমরা আলোচনা করব। তাহলে প্রথম এই জাতকের আমরা দেখব হাতের হাতের রেখাগুলো। দেখুন, এই যে কালচে কালারের রেখা, ডিপ কালচে রেখা, এগুলো কিন্তু কাজ করে জাতক কখনোই নাম পাবে না। প্রচুর জ্ঞানী, প্রচুর বুদ্ধিমান, প্রচুর জানা ছেলে, ইন্টেলিজেন্ট ছেলে, কিন্তু যেখানে যাচ্ছেন উনি কাজ করে প্রশংসা পাবেন না, নিজের কাজের মান পাবেন না, সম্মান পাবেন না। এটা কিন্তু ওনার সঙ্গে বারবার ঘটবে।
তাহলে কি বললাম, বার হুম
বারবার ঘটবে, বারবার, কারণ হাতের রেখাগুলো ভীষণ কালচে এবং প্রত্যেকটা রেখাই কিন্তু ফ্যাটি হয়ে অবস্থান করছে।
আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু রিয়াল হাতের উপরে ভিডিও করি আমরা, কোনোটাই কিন্তু ফেক হাত নয়। এই জাতক আমাদেরকে হাতের ছবি পাঠিয়েছেন, উনি ব্যাঙ্গালোরে থাকেন, উনি হাতের ছবি পাঠিয়ে আমি ওনার হাতের উপরে ভিডিও করছি, নাম উল্লেখ করি না, তাই আপনারা নিজে থাকতে পারেন, কোনো সত্যভঙ্গ করি না।
এবং পেমেন্ট করেছেন,
মানে অনেকে থাকে না যে নাম বলে দিলাম, কোথায় কী করেন না করেন। দেখুন এই জাতকও আমাদের ছোটো ভাইয়ের মতোই, তাই এই জাতকের জীবনে কি উন্নতি হতে পারে, সাকসেস হতে পারে, কি কি সমস্যা হতে পারে, তার সমাধান কি হতে পারে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন এখান থেকে দেখুন আয়ু রেখা দেখতে পাচ্ছেন, আয়ু রেখা, এইটাকে আয়ু রেখা বলা হবে। তবে আয়ুরেখার এই মাঝে দেখুন এই জায়গাটায় কিন্তু একটা গ্যাপ হয়েছে। যদি ভালো করে দেখেন আয়ুরেখা এখান থেকে গেছে, আয়ুরেখার মাঝে কিন্তু এই জায়গাটায় একটা ক্র্যাক বা ভাঙা ভাঙা আছে। হয়তো হাতের কালার ব্ল্যাকিশ কালার বলে কিন্তু এই জায়গাটা কালার মানে চলে গেছে, কিন্তু যদি কাছ থেকে জুম করে দেখা যায় তাহলে আয়ুরেখা ভাঙা।
ভাঙা আছে,
আয়ুরেখা ভাঙা হলে কী হবে, ওনাকে বারবার মানুষ ঠকানোর চেষ্টা করবে, প্রতারণা করার চেষ্টা করবে, ওনাকে সঠিক জায়গা দেওয়ার চেষ্টা দিতে দেবে
সঠিক জায়গা কখনোই দিতে দেবে না। মানে ওনার যে যোগ্যতা অনুসারে যে ওনার যে জায়গাটা পাওয়া উচিত সেই জায়গা উনি ওনাকে কখনোই দেবে না। তাকে সবসময় ডিমোশন বা ডিমোটিভেটেড করা হবে না।
একদম তার কথায় গুরুত্ব দেওয়া হবে না। এই জায়গাটা খারাপ আছে। দেখুন এই বয়সীমা যখন অতিক্রম করে এই দিকে চলে আসবে তখন এই জাতকের চলে আসবে। তাহলে জীবনে কমন কেমন কি হতে পারে, তার জীবনে কি কি কবে থেকে কি হতে পারে, আমরা জন্মকুষ্ঠী যদি বিচার করব সেখান থেকে তার উত্তরগুলো দেব। তাহলে আপনার ভিডিও দেখতে থাকুন। এই মুহূর্তে দেখুন এইখান থেকে আলোচনা করব আমরা। এই যে জাতকের এখান থেকে যে এই যে রেখাগুলো গেছে এগুলো বিপদ রেখা বলা হয়, রাহু রেখা।
বিপদ রেখা, রাহু রেখা,
তবে এই রেখা যেমন বিপদ দেয় তেমন কিছু ভালো জিনিসও দিয়ে দেয়। যেমন এখান থেকে উন্নতিকর রেখা, সেই উন্নতিকর রেখাগুলোকে যখন এরকম কোনো রেখা ট্রায়াঙ্গেল তৈরি করে সেই বয়সে গৃহ নির্মাণ, বাড়িঘর, সম্পত্তিকেও নির্দেশ করে। তাই আমাদের রাহু রেখা যে সবসময় খারাপ হবে তা তো নয়, সেটা ভালো ফলও দেয়, কিন্তু যদি সেই রেখা কোনো ট্রায়াঙ্গেল মানে ট্রায়াঙ্গেলকে সৃষ্টি না করে তাহলে কিন্তু ভালো হয় না।
হুম, ভালো হয় না।
এই জাতকের বিদেশ যাত্রা, বিদেশে উন্নতি হবে কি না, দেখুন যদি কোনো মানুষের দেখেন এখান থেকে রেখা, এটাকে বলা হয় আয়ু রেখা, নিজের দেশে তো বাড়ি থাকবেই, সেটা পার্মানেন্ট থাকবে। দেখুন এখান থেকে রেখা এইভাবে চলে যাচ্ছে অনেক দূর থেকে, মানে এই জাতকের কর্মসূত্রে ওকে কিন্তু বাড়ি থেকে দূরে থাকতে হবে প্রায় অনেকটা সময়, মানে পুরো কর্মজীবনই এই জাতকের কিন্তু বাইরে থাকবে, পুরো কর্মজীবন। তাই আপনি কর্মজীবনের কাছেই কিন্তু নিজের হ্যাপিনেসকে গড়ে তুলুন। অনেকে মনে করে যে আমার বাড়ি তো কলকাতা বা আমার বাড়ি তো দীঘা বা আমার বাড়ি তো বোলপুর, সেই মতো সেখানে আমি বোলপুরেই বাড়ি করি, এরকম করতে যাবেন না।
হুম, তখন চেষ্টা করে, তখন সে নিজের বাড়ির কাছে
আপনি যেখানে থাকছেন সেখানে ছোটোখাটো ফ্ল্যাট নিয়ে সেখানেই তার দুনিয়া বসান, কারণ আপনি আসতে পারবেন না। হ্যাঁ ভালো লাগবে না, বেঁচে আবার চলে আসবেন ছোটোখাটো ফ্ল্যাট নিয়ে। আমি বলেছি বাড়িঘর বলিনি, মা বাবাকেও পারলে সেখানে তুলে নিতে পারেন, কারণ যদি মা বাবার সঙ্গে থাকতে ইচ্ছা করে বা মা বাবা যদি আপনার সঙ্গে থাকতে চায়। তাছাড়া আপনার জীবনে কিন্তু কর্মজীবনে আপনার কিন্তু বারবার চাকরি বদলাতে হবে। বুঝতে পারছেন? এই রেখাগুলো যতগুলো রেখা দেখা হয় এগুলো এবং ভাঙার যে যে জায়গায় যেহেতু আছে, আপনি কিন্তু সাকসেস পেতে গেলে আপনি কিন্তু চাকরি চেঞ্জ করুন
চাকরি চেঞ্জ করতে হবে। যেহেতু আপনার এই রেখাগুলো, ঊর্ধ্বগামী রেখাগুলো হাতের ভাঙা পজিশনটাতে আছে, তাই এই জায়গাটা কিন্তু খুব কষ্ট করেই আপনাকে করতে হবে।
একদম আছে
তাই হ্যাঁ হ্যাঁ স্ট্রাগল হবে।
করতে হবে। আপনার কিন্তু স্ট্রাগল হতে পারে, আপনার কিন্তু চাকরি সুইচ করতে হবে, মানে একটা চাকরি ছেড়ে একটা চাকরি ধরতে হবে, নিজে থেকে ছাড়বেন। ও লোক কোম্পানি আপনি খারাপ ব্যবহার করুক না করুক দেখে লাভ নেই, আপনি বেটার অপরচুনিটি পেয়ে চাকরি ছেড়ে যাবেন।
এরকম যদি করতে থাকেন তাহলে কিন্তু আপনার স্যালারিকে কেউ আটকাতে পারবে না, আপনার প্রমোশনকেও আটকাতে পারবে না, আপনার উন্নতিকে কেউ আটকাতে পারবে না। কারণ প্রত্যেকটা জায়গাতে কিছু না কিছু শিখছেন, ঠিক আছে, বলে না কাছের লোক সমাদর পায় না।
হুম,
এখন আপনার অন্যান্য প্রশ্নের উত্তর দেবো। মস্তিষ্ক রেখা জাতকের যথেষ্ট ভালো, মাঝে মাঝে প্রচণ্ড হাই মাইন্ড মাইন্ড থাকে, মাঝে মাঝে ডিপ্রেশন চলে আসবে, কেন মস্তিষ্ক রেখা ঢেউ খেলানো, দেখতে পাচ্ছেন এরকম হয় মস্তিষ্ক রেখা, কিন্তু এই জাতকের এরকম ঢেউ খেলানো হয়,
ঢেউ খেলানো হয়ে আছে, এরকম ঢেউ খেলানো, ঢেউ খেলানো দেখুন এইখানটাতে আপনার কিন্তু ঢেউ খেলানো হয়ে আছে। তাই এই জায়গাটাতে কিন্তু মানে এই যে বর্তমান যে এজটা আপনার চলছে এই জায়গাটাতে ঢেউ খেলানো আছে বলে কিন্তু সমস্যাটা আপনার হচ্ছে।
কিছু প্রচণ্ড হাই মেন্টালিটি থাকছে, আবার লো মেন্টালিটি
মেন্টালিটি আবার লো হয়ে যাচ্ছে, ডিমোশন মানে নিজে নিজে একটা ডিপ্রেশনে চল দিকে আপনি যাচ্ছেন, যে মাইন্ডটা আপনার ওই জন্য গন্ডগোল করছে।
চলে যাচ্ছেন। এবার এবার আমরা আলোচনা করবো, দেখুন এখান থেকে এই রেখাটা দেখতে পাচ্ছেন, আমাদের তিনটে channel, Shri Ripon astrologer, Shri Ripon astrologer two এবং SR Astrology. এইটা দেখছেন SR Astrology চ্যানেলে, এরকম ভিডিও আমরা ডুয়েট ভিডিও পাবেন। এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করছেন অসংখ্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন, কারণ এখানে যেগুলো পাচ্ছেন প্রত্যেকটা রিয়েল হাতের উপর ভিডিও। আমাদের প্রত্যেকটা হাত,
আমাদের তিনটে চ্যানেলে রিয়াল হাতের উপরে ভিডিও যায়।
কোনো কেউ প্রমাণ করে দেবেন যে আমাদের কোনো হাত আমরা ফেক হাতের উপর ভিডিও করেছি, অবশ্যই প্রমাণ করবেন, যদি মানে এরকম পারবেন না।
আমাদের প্রত্যেকটা হাত রিয়াল, প্রত্যেকটা মানুষ পেমেন্ট করে আমাদের কাছ থেকে পরিষেবা নেয়। এবং আমাদের আমাদের সাথে কথা বলার সময়সীমা যেটা ইউটিউবে আপলোড হয় যে ভিডিওগুলো, এর সাথে কিন্তু পাঁচ দিন পর্যন্ত সময় থাকে। শুধু ভিডিওটাই মেন উদ্দেশ্য নয়, সর্বলোয়েস্ট ভিডিওটাই মেন উদ্দেশ্য নয়, ভিডিওর বাইরেও কিন্তু এই জাতকের সাথে আমরা পাঁচ দিন পর্যন্ত কথা বলবো, তার যা সমস্যা, তার যা প্রবলেম এই মুহূর্তে সে ফেস করছে, সেই হিসাবে আমরা তাকে কাউন্সেলিং বা প্রেডিকশন দেবো।
সর্ব লোয়েস্ট একদম। তবে শনি রবিবার আমরা ব্যস্ততার কারণে অনেক কথার উত্তর দিতে পারি না, কারণ প্রচণ্ড চেম্বারে ভিড় থাকে। শনি রবিবার বাদে আমরা অবশ্যই এই পাঁচ দিনের যে সময়টা রাখি, তবুও এই দিনেও যদি কেউ সঠিক সময় ফোন করে অবশ্যই কথা হয়, তাহলে আপনারা কথা বলতে পারবেন। এই জাতকের সময় আপনাকে বলছি ভাই, আপনার কিন্তু ভিডিও দেখা থেকে পাঁচ দিন সময় শুরু থাকবে, তাই আপনি এর মধ্যে যা প্রশ্ন আছে আপনি কথা বলার সময় সকাল ছটা থেকে রাত্রি এগারোটা এই সময়ের মধ্যে টাইম বুক করে নিয়ে আপনি ফোন করবেন, নিশ্চিত করে আপনার সাথে কথা হবে এবং আপনার যা প্রবলেম আছে তার এক্স্যাক্টলি কী সমাধান করা উচিত সেটা করে দেওয়া হবে। চলুন আমরা আলো আলোচনা করব জাতকের মস্তিষ্ক রেখা। দেখলাম এটা হার্ট লাইন, প্রচণ্ড ফ্যাটি, একদম রুষ্ট কথা বলা, স্পষ্ট কথা বলা, সত্যি কথা বলা।
হুম, এটা হার্ট লাইন। স্পষ্ট কথা বলা, সত্যি কথা বলার জন্য কিন্তু আপনার ভাই জীবনে কিন্তু অনেক শত্রু তৈরি হবে চলার পথে।
এই জাতকের আপনি হ্যাঁ আপনি মধুর করে কথা বলা শিখুন ভাই, কিছু মনে করবেন না, পরিবারে সব জায়গাতে একটু মিষ্টভাষী হন, নিজের কাজটা কী করে হাসিল করবেন, দুনিয়া যাক ভাড়মে, নিজের কাজটা কী করে হাসিল করবেন এই দিকটার উপরে একটু খাটুন, তাহলে কিন্তু আপনার এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। তাছাড়া আপনার হাতে আছে না এই যে বাজে রেখাটা, এই রেখাটা আমরা প্রায় রেখা বলে দিই, এটা সব থেকে দুনিয়ার বাজে রেখা, শনির আড়ি রেখা,
আপনাকে ভীষণভাবে আপনার কর্মক্ষেত্রে তো ভীষণভাবে এফেক্ট করবে। আপনার যে মেন যে আপনার যে উপরে যারা বস, শনি, শনির আড়ি রেখা কী করে জানেন? বৃহস্পতির যে সুপ্রভাব আপনাকে কখনোই দেবে না। বসরা তো গুরু, তারা তাদের কাছ থেকে আপনি ট্রেনিং নিচ্ছেন বা তাদেরকে তাদের আন্ডারে কাজ করছেন, সেই গুরুর যে একটা একটা ভালো দৃষ্টি বা আশীর্বাদ, সেটা থেকে আপনাকে বঞ্চিত করবে কিন্তু এই শনির আড়ি রেখা।
বুঝতে পেরেছেন? এই যে বৃহস্পতি এবং শনির সংযোগ হতে দেয় না, এটা একটা প্রবলেম।
তাছাড়াও যদি দেখা যায় আপনার বৃহস্পতি পর্যন্ত চলে যাচ্ছে হার্ট লাইন, মানে আপনি অত্যাধিক ভালো হয়ে যাচ্ছেন।
অত্যাধিক ভালো হয়ে যাচ্ছে।
সবার জন্য ভালো হওয়া নিজের জন্য ভালো নয়। আপনি যেমন রুট কথা বলতে পছন্দ করেন, তেমন একটু এত ভালো হওয়ারও দরকারটা কি? একটু খারাপ হন না বাবা, একটু অন্যের জন্য একটু খারাপ হতে হবে, ঠিক আছে? নিজেকে ভালোবাসুন। আমি কাউকে কারোর ক্ষতি করতে বলিনি, কিন্তু নিজের ক্ষতি করে অন্যের ভালো করা, এটা করা বন্ধ করতে হবে। হাতে রবি রেখা দেখতে
হাতে রবি রেখা আছে, কিন্তু রবি রেখা থেকে এখানে হালকা একটা লাইন কাট হয়েছে।
কাট হয়েছে, মানে আপনার জব স্যাটিসফ্যাকশন আসবে না।
হ্যাঁ, কখনোই আপনার জব স্যাটিসফ্যাকশন আসছেন না,
আপনি নিষ্ঠার সাথে কাজ করুন, কাজ করুন আর কাজ চেঞ্জ করুন, কারণ আপনার কাজের জায়গা চেঞ্জ হয়ে বারবার বদলি হবে, কারণ আপনার মন পছন্দের কাজ আপনি পাবেন না, আর কাজ পেলেও স্যালারি পাবেন না, যখন কাজ পাবেন টাকা পাবেন না।
পাবেন না।
এই একটা দেখতে পাচ্ছি বুধ জাতকে যথেষ্ট বড় জ্ঞান, বুদ্ধি, বিবেচনা সঠিক থাকবে।
হুম,
মঙ্গল থেকে অত্যাধিক রেখা আছে, আপনি যেখানে কাজ করবেন আপনার সুপিরিয়ার বা আপনার থেকে বড় অধিকারীরা আপনার বিরুদ্ধে হয়ে যাবে, কারণ আপনার নলেজ আছে, আপনি ইন্টেলিজেন্ট, আপনি জ্ঞানী, আপনি জানেন, তাই আপনাকে যোগ্যতার আছে আপনার।
বিরুদ্ধে হয়ে যাবে।
এবার আপনাকে যদি একটু ঢিল না, টাইট না দেয়, তাহলে আপনি যে মাথায় উঠে পড়বেন, এর জন্য ওরা ভয় পায় যে এই ছেলেটা সব জানে, একে একে একটু যদি আমরা মানে বেশি জায়গা দিই তাহলে এরা খুব তাড়াতাড়ি অন্য জায়গায় চলে যাবে, তা আপনাকে নিয়ে ভয় পায়, সে কারণে এই প্রবলেমটা হচ্ছে ভাই। আপনি অনেকগুলো প্রতিকারের মধ্যে শনির প্রতিকার, আর আয়ুরেখার প্রতিকার, রবির প্রতিকার করাবেন। হ্যাঁ, এগুলো করাবেন। আমরা কী কী প্রতিকার করতে হবে সেটা হোয়াটসঅ্যাপে লিখে দেবো, কারণ আপনার প্রতিকার কী কী, কোন বিষয়ে আপনি কবজ নিতে চাইছেন, শিকড় নিতে চাইছেন, মূল নিতে চাইছেন, পাথর নিতে চাইছেন, কোনটা আপনার পক্ষে যেটা সাধ্য মতো সেটা আমি বলে দেবো, ঠিক আছে?
যেটা আপনার সাধ্য মতন হবে আপনি সেটা করবেন।
দেখুন এই জাতকের বিবাহ রেখা, ম্যারেজ লাইন দেখতে পাচ্ছেন, এখানে ম্যারেজ লাইন, একটা ম্যারেজ লাইন, জাতকের ম্যারেজ লাইন কিন্তু ভালো নয়।
হুম হুম,
তাহলে এরকম কন্ডিশনে কী করা উচিত? যখন যেখানে বিয়ে করবে অবশ্যই ম্যারেজ ম্যাচিং করা উচিত। যদিও এরা সোশ্যাল ম্যারেজ করে থাকে, কিন্তু সোশ্যাল ম্যারেজ করলেও দেখতে পাচ্ছেন এখানে এক্সট্রা ম্যারেজ লাইন অনেকটা বড়, তাই আপনার কিন্তু ডবল ম্যারেজ লাইনের সম্ভাবনা, পসিবিলিটি, চান্স আছে।
অনেকটা বড় আছে,
এখন ডবল হবে এমন একটা কন্ডিশনে ডবল হওয়ার পসিবিলিটি আছে। আপনি যদি এবার ডবলের পসিবিলিটিকে কাটিয়ে দেন, আপনাদের জটক বিচার ম্যাচ করেন, যেমন আমরা হাজব্যান্ড ওয়াইফ আমরা হাতের ভিডিও করছি, এবার আমাদের যদি আমাদের মধ্যে মিল না থাকে, দেখা গেলো আমি বলছি একটা জিনিস মানে পাহাড় যাবো ঘুরতে, ও বলছে না আমি সমুদ্র যাবো ঘুরতে, তাহলে তো মিলবে না। আমি বলছি আমি এই এই এটা খাবো, ঠিক আছে, একটা বাড়িতে দেখবেন কিছুদিন খাসির মাংস নিয়ে আসে, কেউ ইলিশ মাছ নিয়ে আসে, ঠিক আছে, এ বলছে খাসির মাংস খাবো, বলছে ইলিশ মাছ খাবো, তাহলে কী হবে? দুটো তো আনা আনে না, কোনো বাড়িতে হয় না, নর্মালি হয় না, গরিব মানুষের বাড়িতে হয় না। তা বুঝতে পারছেন, কেউ বলছে আমার এটা ভালো লাগে, বলছে না এটা ভালো লাগে, তাহলে কী করে কী হবে? দুটো যদি ভিন্ন মতামত হয় তখনই কিন্তু প্রবলেম তৈরি হয়। তাই জটক বিচার যেটা মতামতকে দেয়, মানে আপনাদের দুজনের মতামত এক হবে, মোটামুটি sixty eighty percent fifty percent eighty percent match করে গেলে বাকি জীবনটা সুখেই কাটে।
মতামত এক হবে।
হান্ড্রেড পার্সেন্ট মতের মিল কারোরই হয় না, ঠিক আছে, কিন্তু কিছুটা তো হয়।
হুম,
এবার যদি কারোর দেখুন টেন পার্সেন্ট মতের মিল হচ্ছে, তাহলে সংসার হবে? হবে না। নাইনটি পার্সেন্ট মিল হচ্ছে, হবে। ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমাদের বিয়ের জন্য যোগ জটক বিচার যে অষ্টকূট ম্যাচ বলা হয়, তার জন্য কী লাগে? দুজনের হাতের ছবি, দুজনের ডেট অফ বার্থ, দুজনের টাইম অফ বার্থ, দুজনের ফেসের ছবি, এগুলো দিয়ে একটা কুষ্টি বিচার করে অ্যানালাইজ করে এটা করা যায়। এই জন্য আলাদা আলাদা করে বিচার করতে হয়। এই পরিষেবাটাও নিতে পারেন। অনেকে যাদের বিয়ে হচ্ছে না তাদের আমাদের কাছে পরিষেবা আছে, অনেক বড় পরিষেবা আছে, মানে আপনারা একবার পেমেন্ট করে আপনাদের যত খুশি আপনারা ডেট অফ বার্থ ম্যাচ করাতে পারবেন, যত খুশি ম্যাচ করাতে পারবেন।
জটক বিচার, যেটাকে আমরা অষ্টকূট বিচার বলি, আমাদের কাছে এই পরিষেবাটা আছে যে ধরুন আপনারা যদি বিয়ে করতে চাইছেন, এবার বিয়ের জন্য পাত্রী বা পাত্র দেখছেন, দুটো তিনটে চারটে যদি দেখছেন, এরকম যদি দেখছেন, তাহলে একটা টাইম পেমেন্ট করতে হয়।
হুম হুম দশটা
পেমেন্ট করে আপনি যত খুশি পাত্র পাত্রীর সাথে জটক বিচার করাতে পারবেন।
আপনি করতে পারেন, একদম একদম একদম। এটা করা হয়, এটা পঞ্চাশটা পর্যন্ত দেওয়া হয়, পঞ্চাশটা পর্যন্ত দেওয়া হয় একবার একবার পেমেন্ট করে।
হুম,
হ্যাঁ, ফিফটিটা মানে পঞ্চাশটা এক বছর টাইম থাকবে, এক বছরের মধ্যে পঞ্চাশটা পর্যন্ত আপনি বিচার করাতে পারবেন, ঠিক আছে। তাতে আমরা বিচার করে দেবো এবং তাতে আপনাদের যেটা সঠিক, যেটা যেটা সঠিক, তারপরে কথা এগোবেন, তারপরে বা বাকিটা বলা হবে। চলুন ওই বিষয়ে পরে আলোচনা করবো। তবে ভাই আপনি কিন্তু একবার আপনার ডেট অফ বার্থ দিয়ে তার ডেট অফ বার্থ দিয়ে একবার করিয়ে নেবেন, কারণ অনেক সময় কি হয়, অনেক মেয়ের শুক্র খারাপ থাকে, চরিত্র খারাপ থাকে, অনেক মেয়ের এক্সট্রা ম্যারেজে অ্যাফেয়ার থাকে, অনেকের অনেক প্রবলেম থাকে।
জটক বিচার বা অষ্টকূট যেটাকে বলে সেটা করিয়ে নেবেন।
আপনার জায়গা থেকে খুব একটা প্রবলেম পেলাম না, এখন তার কি আছে তোমরা না দেখে বলতে পারবো না। আমরা কিন্তু কিছু খারাপ কিছু বলিনি, যদি কোন পাই, কারণ ডবল ম্যারেজ লাইন কিন্তু একটা ভালো মানে একটা ইন্ডিকেশন করে না ভাই, এটা আমরা আলোচনা করলাম।
ইন্ডিকেশন করে না।
সামান্য আগে থেকে প্রোটেকশন নিলে তো প্রবলেমগুলো হয় না, না। দেখুন এবার আমরা আলোচনা করবো বাম হাত, দারুণ সুন্দর হাত, এখানে কি সুন্দরটা না, এই যে ট্রায়াঙ্গেল, দারুণ।
হুম, এই যে ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে, একটা বড় প্রাপ্তি, এইখানটাতেও আপনার ট্রায়াঙ্গেল তৈরি হয়েছে।
স্ত্রী কিন্তু আপনার খুব ভালো হবে, মানে স্ত্রীর ভাগ্যে আপনার ভাগ্য উদয় হবে, কিন্তু সেই স্ত্রী কেমন হবে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, স্ত্রীর ভাগ্যে সেটা অবশ্যই হুম
আপনার দুটো হাত দেখলাম মিস্ট্রিয়াস ক্রস, এ ওই হাতেও আছে কিন্তু আপনার, হ্যাঁ এই ক্রস আপনাকে ঈশ্বর প্রতি ভক্তি, জ্যোতিষ চর্চা, রহস্য সাবজেক্ট এটা থাকবে। এটা এটা পৃথিবীর তিন পার্সেন্ট মানুষের হাতে দেখা যায়। অনেকে বলবেন যে আপনি তো প্রায় প্রায় ভিডিওতে দেখি এই এইটা। দেখুন যারা জ্যোতিষ বিশ্বাস করে তাদেরই থাকে, নাস্তিকদের তো থাকে না। নাস্তিকরা আমাদেরকে দিয়ে হাত বিচার করায় না, আমাকে কেন কাউকে দিয়ে বিচার করায় না, তাহলে তাদের হাতে তো এই যোগটা থাকে না।
থাকে না,
তাদের জন্য এবার নাস্তিক সংখ্যা বেশি না, অনেক বেশি লোক এখন পৃথিবীতে, তারা বিশ্বাস করে না, কোনো কিছু মানে না, বুঝতে পেরেছেন? কোনো নাস্তিক বলে ভুল হলো আমার, অনেকেই মানে না, বুঝতে পেরেছেন?
মানে না, মানে জ্যোতিষ অনেকেই মানে না।
জ্যোতিষ কেন অন্য অনেক কিছুই মানে না,
যারা এসব জিনিসে আধ্যাত্মিক জিনিস বা জ্যোতিষ এসব জিনিসে যারা বিশ্বাস করে, তাদের ধর্মের প্রতি আস্থা ভরসা থাকে, তাদের হাতে কিন্তু এইগুলো দেখতে পাওয়া যায়।
যারা ধর্মের প্রতি আস্থা ভরসা, সমাজ কল্যাণে হাত করব, ঠিক আছে ঠিক আছে। এই রেখাটা কিন্তু খুব ভালো, এটা অবশ্যই ভালো।
ভালো রেখা। এবং আপনার আয়ু রেখাতেও কিন্তু বড় বড় সম্পত্তির যোগ দেখতে পাচ্ছি। এটা যেহেতু বাম হাত, এটা আপনার স্ত্রী বা হাতের বিচার করে থাকি।
স্ত্রীর হাতেও, স্ত্রীর হাতটা কিন্তু খুব ভালো আছে,
তবে একটা জিনিস এই রেখা এই হাতেও কমন, সেটা হচ্ছে শনির আড়ি রেখা। দেখুন এই হাতেও কিন্তু কমন আছে, কমন সরি
বুঝতে পেরেছেন? এখানে কমন আর দেখতে পাচ্ছেন শনির আড়ি রেখা দুটো হাতে আছে, তাই আপনার কিন্তু এর প্রতিকার অবশ্যই করাতে হবে। আমরা জন্মকুষ্ঠিতে বিচার করবো। আর এই হাতেও গঠনটা কিন্তু অত্যাধিক সুন্দর,
না, গঠন, আপনার গঠন দিক দিয়ে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট মার্কস পেয়েছেন। আপনার হাতের গঠন কিন্তু যথেষ্ট ভালো।
এই গঠন কিন্তু জন্মসূত্রে পাওয়া যায়, এইটাকে ঠিক করা কোনোটাই সম্ভব না।
হুম হুম না,
হাতের রেখা ফেকা আপনার স্থান পরিবর্তন সব করেন পারবে, কিন্তু হাতের গঠনকে চেঞ্জ করতে পারবেন না।
চেঞ্জ এগুলো হতেই থাকে।
গঠন চেঞ্জ করা কিন্তু সত্যি মানে টোটালি ডিফিকাল্ট।
হুম,
এই যে গঠন, এই যে চৌকো হাতের গঠন, মাংসালো, এটাকে চেঞ্জ কী করে করবেন? ঠিক আছে, একটা মানুষের কাঁধকাঠি, ঠিক আছে, এটা তো সম্ভব নয় জন্মগত, কিন্তু হাতের রেখাকে চেঞ্জ করা যায় প্রতিকার করে।
এটা তো জন্মগতই আসে।
আমরা জন্মকুষ্ঠী বিচার করবো, সঙ্গে থাকুন। দেখুন দেখুন জন্মকুষ্ঠী নিয়ে এসেছি।
হুম, জাতকের কন্যা রাশি বৃষ লগ্ন, বৃষলগ্ন,
এই মুহূর্তে জাতকের কন্যা রাশি, বৃষ লগ্ন। জন্মকুষ্ঠিতে যদি দেখা যায় এক দুই তৃতীয় স্থানে মঙ্গল, মঙ্গল খুব মানে অ্যাক্টিভ যেহেতু আছে, মঙ্গল তৃতীয় স্থানে, মঙ্গল এই ঘরে তো উচ্চস্থ হয় না, ঠিক আছে, নিচস্থ হয়।
তিন মঙ্গল, না নিচস্থ হয়ে যায়।
তাই মঙ্গল নিচস্থ হওয়ার কারণে আপনার অ্যাক্টিভ থাকা সত্ত্বেও আপনি অ্যাকশন নিচ্ছেন, তার ফল পাচ্ছেন না, আপনার কোনো কাজ হচ্ছে না।
হুম
মঙ্গল তৃতীয় স্থানে আছে, চার পাঁচ ছয় সাত আট নয় দশম স্থানে, এই যে শুক্র, ঠিক আছে, আমি বুঝতে পারি দশম স্থান।
সাত, দশম স্থানে শুক্র শনি বসে গেছে,
এগারো নম্বর ঘরে এই যে এই যে রবি বুধ, বুধ দগ্ধ হয়ে গেছে রবির পাশে বসে, এবং যদি দেখা যায় এইখানে দেখতে পাচ্ছি আমরা এক ভার কেতু আছে, গুপ্ত শত্রু অলওয়েজ আপনার পিছনে লাগান ভাগান করবে, সাবধান থাকবেন, আপনি মতামত মন্তব্য করবেন না, পাওয়ারের বিরুদ্ধে মন্তব্য করবেন না, পাওয়ারের বিরুদ্ধে
রবি বুধ বুধাদিত্য যোগ, বারো নম্বর ঘরে কেতু। হুম হ্যাঁ, আপনার থেকে যারা উপরে আছে, বস আছে, তাদের বিরুদ্ধে কখনোই যাবেন না বা তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র মন্তব্য এটা করবেন না।
আর মন্তব্য করবেন না। আপনি ভিতর ভিতর কী করছেন পরের কথা, কিন্তু মন্তব্য করলে সেই মন্তব্য কিন্তু অন্যরা শুনবে,
এবং আপনি যে মন্তব্যটা করছেন আপনার কোনো কলিগের সাথেও শেয়ার করবেন না, কারণ আপনার একটা চিরশত্রু বা আছেই জন্মছকে, এবং সেই ক্ষেত্রে কি হবে, কলিগ কিন্তু আপনার কথা শুনে আপনার বসকে লাগাবে, এতে আপনি খারাপ হয়ে যাবেন।
কারোর সাথে শেয়ার করবেন না, হ্যাপি থাকবেন, চুপচাপ থাকবেন, কে এতে খারাপ হয়ে যায়, বুঝতে পেরেছেন? আপনার স্পষ্ট কথা এবং আপনার মুখ থেকে স্পষ্ট কথা শুনে অভ্যস্ত মানুষ ভাববে আপনি সত্যি বলেছেন বলেছেন।
হুম
রাহু দশা চলছে, বারবার চাকরি চেঞ্জ, বাড়ি থেকে দূরে থাকার যোগ, বিদেশ যাত্রার যোগকে দেখতে পাচ্ছি। এর সঙ্গে রাহু বিয়ের জন্য আদর্শ সময় ভাই আপনার, এটা কিন্তু পঁচিশের মধ্যেই বিয়েটা করে ফেলুন, আট অক্টোবর দু হাজার পঁচিশের মধ্যে বিয়েটা সেরে ফেলুন।
রাহুর সাথে শুক্র চলছে। হুম
এরপরে কিন্তু আপনার কর্মজীবনে উন্নতি দেখতে পাচ্ছি। এরপর রবি ঢুকবে, রবি ঢুকলে পঁচিশ থেকে ছাব্বিশ এই সময় আপনার চাকরি চেঞ্জের একটা ভাবতে পারেন ভাবতে পারেন, বুঝতে পেরেছেন?
চাকরি ভাবতে পারেন।
এখন আর
আপনার সপ্তম স্থানে বৃহস্পতি আছে, তবে বৃহস্পতি কিন্তু বক্রি হয়ে অবস্থান করছে
দু হাজার পঁচিশ সালে আগস্টের পরে চাকরি চেঞ্জ করুন, বিদেশের জন্য যদি ট্রাই করুন দু হাজার ছাব্বিশে বিদেশের জন্য ট্রাই করুন, এক নয় দু হাজার ছাব্বিশ থেকে বিদেশের জন্য ট্রাই করুন, দু হাজার আঠাশের মধ্যে এই বিদেশ যাওয়ার এই যোগটা ফলে যাবে।
একদম। হুম
মোটামুটি হাত ভালো, সবই ভালো। এই ভিডিওতে আর বেশি বোর করাচ্ছি না। আপনার নবাংশ কুণ্ডলী বিচার করবো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছন্ন ছাড়া যোগ আছে।
হুম তিন চার পাঁচ ছয় যোগ আছে।
এখন আপনার স্ত্রী এলে জীবনে কেমন হবে, কারণ জীবনসাথী কুণ্ডলীতে এই ছন্ন ছাড়া যোগ কিন্তু একটু খারাপ, মানে অগোছালো, এইখানে ওখানে বউ বউ এক জায়গায় আপনি এক জায়গায়, একটা ছন্ন ছড়াময় জীবন হতে পারে। সেটাকে কী করে ঠিক করা যায়?
তাই অবশ্য অষ্টকূটটা বিচার করিয়ে নেবেন, মানে জটক বিচার যেটাকে বলছি, ম্যারেজ ম্যাচিং।
হ্যাঁ, ম্যারেজ ম্যাচিং যেটা করিয়ে নেবেন, ঠিক আছে। আপনি যোগাযোগ করবেন ম্যারেজ ম্যাচিংয়ের জন্য, যদি ইচ্ছা থাকে বলবেন। আর ভিডিওটা দেখার পর পাঁচ দিন সময় আছে কথা বলার, ভিডিওটা সব নয়, ভিডিওর বাইরে সমস্ত বিষয় খুঁটিয়ে বুঝিয়ে দেওয়ার জন্য আমরা অবশ্যই বুঝিয়ে দেবো, ঠিক।
হুম বুঝিয়ে দেব।
তাই ভালো থাকবেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।